সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 14 মে 2025 রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম বিগ বিগ সাইজের বেশ কিছু বড় বড় শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে। আজকে অবশ্যই সেগুলোই দেখাবো এখানে কেমন দামে বিক্রয় হচ্ছে, সেগুলো কত হাজার টাকা মনে বিক্রয় হচ্ছে, সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। তো আমাদের ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালোই আছে।
ভাই আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
4টি গরু আনছি।
চারটা গরু। হাট কাঁপানো সব চারটা গরু নিয়ে আসছেন।
জি জি জি।
আমরা প্রথমে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু একটু বলবেন?
এটা হইলো সাইয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল জাতের গরু।
জি।
এটা দর্শক আমরা শুনছি এটা শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কয়টা? একটু চার দাঁত।
এটা দাঁতে 4টি হয়েছে।
ভাই এটা কি আছে মাংস কেমন আছে এটাকে?
মাংস লাইভের ওজন আছে 800 কেজি।
আপনি কি লাইভ ওয়েট করছেন?
জি
800 কেজি লাইভ ওয়েট আছে।
জি।
কোনো দর্শক বন্ধু নিতে চাইলে তো আপনার কাছ থেকে বুঝ করে নিয়ে যেতে পারবে, ওজন করে দিতে পারবেন লাইভ ওয়েট।
ওজন ওজন করে দিব আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গার গরু?
এটা গছ চাপড়া গরু।
গড়চাপড়া, মুন্সিগঞ্জ গড়চাপড়া গরু।
জি জি জি।
দর্শক আমরা এই হাটের মধ্যে বেশিরভাগই আড়ের যে যতগুলো গরু আছে সবই মুন্সিগঞ্জের সাইডের গরু, চুয়াডাঙ্গার মধ্যে গরু।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা দাম চাচ্ছেন কত টাকা একটু বলবেন?
কাইটি দাম চাবো বেশি, কিন্তু লটে দাম চাই দেবো একবারে।
লোটে দাম চাবেন একটু কম, আর কাইটে নিলে একটু দামটা পড়বে বেশি।
হ্যাঁ, বেশি।
ঠিক আছে, আপনি কেটে কত দাম চাচ্ছেন এটা একটু বলবেন?
এটা কাইটি দাম চাচ্ছি 750।
7.5 লাখ।
জি।
7.5 লাখ টাকা দাম চাইলেন আপনি। মাথাটা একটু ক্রেতার তো মাথাটা একবারে ঘুরে যাবে যে দামটা চেয়েছেন আপনি।
একবারে লটে, একবারে সাইড লটে বল দেবো। ফিস দাম, ফিস দাম লটে সাইড দিয়ে একবারে বল দেবো।
ফিক্সড দাম বলবেন। কত দাম পাইছেন কেটে?
কাইটি এটা 500 দাম বলে,
500 দাম বলে না 500 কম বলে?
500 বলছে।
500 দাম বলে। দর্শক আমরা শুনছি যে 500 দাম বলে। ভাইয়ের এই গরুটি অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম লাল টকালো একটি শাহিওয়াল ষাঁড় গরু। হাইট কেমন আছে ভাই?
হাইট আছে 58 প্লাস।
58 প্লাস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা 58 প্লাসের শাহিওয়াল। 500 প্লাস দাম বলে, আর লট আকারে নিলে কিছু দাম কমবে। ভাই আমরা এই সাইডে যে গরুটা দেখছি এইটা কি জাতের গরু একটু বলবেন ভাইজান?
এটা সাইয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল ব্রিডের ষাঁড় গরু।
জি।
এটা দাঁতে কয়টা আর লাইভ ওয়েট কেমন?
এটাও দাঁতে 60।
এটাও দাঁতের 4 দাঁত।
জি।
এটা লাইভ ওয়েট কেমন আছে?
লাইব্রেরিতে 800 কেজি আছে।
800 কেজি আছে। পাশাপাশি যে দুইটা গরু দেখছেন দর্শক বন্ধু, এই দুটা গরু লাইভ ওয়েট আছে 800 কেজি। এটাও কি আপনি মাপ দেওয়া?
এটা মাপ দেওয়া।
এটা মাপ দেওয়া আছে 800 কেজি। এটার হাইট কেমন আছে?
এটা আছে 59 প্লাস।
59 প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমের চেয়েও দ্বিতীয়টার হাইটটা মাশাআল্লাহ অনেক বড়, বডি স্ট্রাকচারটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দামও ওই দামই চাচ্ছি, নেওয়ার সময় একটু কম হবে।
নেওয়ার সময় কত একটু তারপরে বলতেন।
নেওয়ার সময় হলো ফিস দাম রাখবো 550।
ফার্স্ট একদম ফিক্সড দাম রাখবে ভাইজান 5.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, হাটের মধ্যে সবচেয়ে হাট কাঁপানো গরু নিয়ে আসছে। এই যে আরেকটা হাট কাঁপানো গরু দেখছি, সবচেয়ে ওই দুটার চেয়েও মনে হচ্ছে এই দুটা ফিটনেস বেশি। এটা কি জাতের গরু একটু বলবেন?
এটা হইলো পাবনা জাতীয় গরু,
পাবনার জাতীয় শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
এটার দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা হচ্ছে।
হ্যাঁ, এর দাঁত রিসেন্টলি 6 দাঁত হয়েছে।
এটার দাঁতে 6টা আছে।
এটার গায়ে লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট ওজন আছে 850 কেজি।
850 কেজি লাইভ ওয়েট আছে। দর্শক বন্ধু, 850 কেজি লাইভ ওয়েট আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। সচরাচর আলমডাঙ্গা হাটে এমন গরু দেখা যায় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 800, নেওয়া দাম 600।
নেওয়া দাম 600, 8 চাওয়া দাম 8 লক্ষ টাকা দাম চাচ্ছেন, নেওয়া দাম 600।
জি জি।
আমরা পাশে যে গরুটা দেখছি এইটা কি জাতের গরু একটু বলবেন?
এটাও সাইয়াল হইলো বা হইলো পাবনাই গরু।
শাহিওয়াল পাবনাই। এটার দাঁতে কয়টা?
এটার দাঁতেও 6টা।
এই রিসেন্টলি 6 দাঁত হয়েছে।
জি।
এটা কি লাইভ ওয়েট করছেন?
এটাও লাইভ ওয়েট ওজন
এটা লাইভ ওয়েট কত আসছে?
750 কেজি।
750 কেজি। এগুলা তো সম্পূর্ণ কি হাইট মাপা আছে আপনার?
জি জি জি, 60 মাপা আছে।
এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে হইলো 57 প্লাস।
57 প্লাস হাইট আছে, 57 প্লাস হাইট আছে।
জি।
এটার দাম চাওয়া দাম কেমন?
এটা চা দাম হইলো 650, বেচা দাম 500।
বেচা দাম 500। আচ্ছা, আপনি যে বললেন যে লট আকারে কোনো দর্শক বন্ধু নিতে চায় এই 4টা গরু, তাহলে কেমন সে সস্তায় দেবেন একটু বলবেন?
60টা গরু যদি লট আকারে নেয় একই দাম, ফিস দাম পড়বে 22 লাখ টাকা।
জি, 22 লক্ষ টাকা।
জি, কোনো কমতে হবে না।
দর্শক, কোনো কম হবে না।
না,
22 লক্ষ টাকা আপনার 4টা গরু বেশি হয়ে গেল না? আর ভাই, ক্রেতারা তো ক্রেতাদের দিকে একটু তাকাইতে হবে, আপনারা শুধু লাভ করলে হবে না, ক্রেতার দিকেও তো তাকাতে হবে।
এইটা দেখেন যদি কোনো জায়গায় যদি ক্রেতারাও দেখবে যে কোনো জায়গায় এই 4টি গরু এরম দামে যদি পর্তায় পায় তো সেখান থেকে নেবে।
নেবে
আর আমার যদি 4টি গরু যদি পড়তে হয় তাহলে পর আমার কাছ থেকে নেবে।
এই 22 লক্ষ টাকায় ফিক্সড না একটু কম হবে?
ফিস দাম একটু কম হবে না।
একটু কম হবে না, একদম 22 লক্ষ টাকায়।
না,
একটু ছাড় দেন দর্শকের জন্য, একটু ছাড় দিতে হয়,
1,50,000 ছাড় দিতে পারি।
50,000 টাকা ছাড় দেবে দর্শক। এই তো মনটা একটু করে আছে নরম হয়েছে আরেক ভাই, হয়তো বা আপনারা আসলে আরো একটু মন নরম হবে আরেক ভাই।
জি জি জি, সরল জমিনে আইসি দেখি নিয়ে যাবে।
ব্যাপারী আসলে সরজমিন আসলে তো একটু দাম দর করার সুযোগ আছে,
হ্যাঁ, সরল জমিনে আইসি সেখন মন আরো ঘামে যাবে।
মন আরো ঘামবে। দর্শক আমরা শুনছি আরেকবার মন আরো ঘামবে। আচ্ছা, আপনার কাছে তো আজকে হাটে বেচে কিনা না হয়, তাছাড়া তো আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার বার করতে হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। দর্শক, আরিফ ভাইয়ের মুখস্থ নাই ফোন নাম্বার, আমরা ফোন নাম্বারটা ফোনে মুখে বলে দিচ্ছি।
01937758876 এই নাম্বারে যোগাযোগ করলে আরিফ ভাইয়ের কাছ থেকে এই ধরনের মাশাআল্লাহ সুন্দর সুন্দর একদম বিগ বিগ সাইজের এই ধরনের মোটা মোটা সাইওয়াল ষাঁড় গরুগুলা কালেকশন করতে পারবে। তাছাড়া কি
যেরাম সাইজই নেবেন সেরাম সাইজই পাওয়া যাবে আমার কাছে।
এই ছাড়াও ভালো ভালো গরু কি আরো আছে?
আরো আছে
খামারে কয়টা গরু আছে আপনার?
খামারে, এখনো মনে করো যে 200-র উপরে গরু আছে।
আরিফ ভাই হাটের মধ্যে সবচেয়ে সেরা ব্যাপারী, এখন 200 গরু আছে বলছে আরিফ ভাই।
জি
তো কোনো দর্শক বন্ধু নিতে চাইলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের গরুগুলা নিতে পারেন। তো আরিফ ভাই, আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চাচা, গরু কয় পিস নিয়ে আসছেন আজকে হাটে? এক পিস নিয়ে আসছেন। এটা কোন এলাকার গরু চাচা? এটা কি আপনার নিজের বাড়ির পালা গরু, কেনা গরু, ব্যবসার গরু, তাই তো চাচা? চাচা, এটা কি জাতের গরু আপনার চাচা? সাহিওয়াল বিদেশ। দাঁত করে চাচা? চার দাঁত। এটা কি মাংস কেমন আছে চাচা? 12 মণ মাংস। চাচা পুষবে? আমার তো মনে হচ্ছে না চাচা পুষবে। চাচা দাম কত? 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। চাচা, এটাকে আজকে কেমন ক্রেতা বা কেমন দাম বললো? 3.5 লাখ টাকা কি পাইছেন না আরো কম পাইছেন? 3.5 লাখ বলছেন। কেমন টার্গেট ছিল আপনার কাছে কিনা? 400 টার্গেট। দর্শক, আমরা শুনছি যে চাচা এই 4 লক্ষ টাকার টার্গেট করছে। চাচা, আজকের হাটে বেচ কিনা না হয় তাহলে কি আপনি বাসায় নিয়ে গেলে আপনার সাথে কথা বলে কি গরুগুলা কালেকশন করে নিতে পারবে? চাচা, আপনার ফোন নম্বরটা একটু বলবেন। চাচা আরেকবার বলবেন। দর্শক, ওনার ছেলের কাছে ফোনটা আমার কাছে নাই। পরবর্তীতে কোনো আছে সেটা আমরা একটু দেখবো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা গরু কটা নিচ্ছিলেন? সব বিগ বিগ সাইজের গরু। আজকে শুধু দুটা নিয়ে আসছেন, অন্য দিনও আপনার কাছে অনেক গরু থাকে, গরমের সময় বলে দুটা নিয়ে আসছেন।
গরমের সময় দুটো নিয়ে আসছে।
এই প্রথম যেটা দেখছি এটা কি জাতের একটু বলবেন?
সাইওয়াল।
কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর পাইছে, বিলাপের মতো একটু লালচে ভাব পাইছে। এটা দাঁতে করে কাকা?
ছিল নতুন
নতুন ছয় দাঁত। নতুন ছয় দাঁত ষাঁড় গরু। এটাকে মাংস কেমন
সেই গরুটা পরশু লাইভে ওজন করছিলাম, ওটা 710 কেজি আছে।
লাইভ ওয়েট করছেন আপনি? তাহলে কোনো দর্শক বন্ধু নিতে চাইলে তো আপনার কাছ থেকে লাইভ ওয়েট করেও নিতে পারবে, বা 10 কেজি বাড়তেও পারে।
এখন 10-এর কমও হতে পারে।
700 কেজি, 700 কেজি লাইভ ওয়েটে যখন আপনি এই সাইওয়ালটির দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছে
8.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
7.5 লাখ টাকা দাম চাওয়া। শেষ দাম চাচার হচ্ছে 7.5 লক্ষ টাকা দাম চাওয়া দাম।
স্যার দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে। আপনি কি হাটে এসে তো দাম পাইছেন হয়তো বা কম বেশি, জোড়া ধরে কেমন দাম পাচ্ছেন একটু আমাদের বলবেন?
জোড়া ধরে দাম পাচ্ছে
আর
10 ভাঙতে বলে, একটু 10 ভাঙতে বলে, 10 লাখ ভাঙতে বলে, তাও পাওয়া যাচ্ছে।
10 লাখ ভাঙতে বলে। আমরা আরেকটা গরু দেখছি চাচা, একদম লাল টকা গরু। এটা দাঁত কয়টা?
এটা দাদু নতুন ছয়,
এও নতুন 6 দাঁত। এটা কি লাইভ ওয়েট করছে?
এই করছে।
এটা কত?
এটি আছে 770 কেজি, 750 কেজি,
750 কেজি লাইভ ওয়েট আছে, লাল কালারটা, আর ব্ল্যাক কালারটা আছে 700 কেজি লাইভ ওয়েট। এই দুইটা গরুর দাম চাওয়া দাম
দুটো গরুর দাম চাচ্ছে এবারে 13.5
এবারে 13.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। এ পর্যন্ত কি দাম পাইছেন?
দাম পাইছে 10 ভাঙতে বলে
কত? 10 ভাঙতে পারে। কেমন কি আলাদা খেলা দেখেন, কেমন খেলা
আছে 5
10-এর উপরে যাওয়া লাগবে। আচ্ছা, আপনার কাছে তো আজকে হাটে বেচা কেনা না হয়, পরবর্তীতে আপনার কাছে কথা বলে নিতে হবে। আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
01721562552।
আপনার নাম?
আমার নাম আক্তার ব্যাপার।
আক্তার ব্যাপারী। অবশ্যই আলমডাঙ্গা হাটের যে আর আছে, আর এর শেষের দিকে আপনার আসবে, এই জায়গায় সবসময় থাকে।
এই জায়গায় যে আইন 3 বছর 5 বছর এই জায়গায়।
এছাড়াও তো আপনি বালিয়াপাড়া হাটে বালিয়াপাড়াটা খুব কম যাওয়া। তো অবশ্যই কাকার কাছ থেকে এসে এইসব দাম দেহের যে বড় বড় সার গরুগুলো আছে, এই জন্য সার গরুগুলো কালেকশন করতে পারবে। তো কাকা ঠিক আছে, পরবর্তীতে অন্যদিন কোনো গরু নিয়ে আসলে দেখা হবে আপনার সাথে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।